আরে তুই
সারপ্রাইজ।
জানিস তো চিঠিটা লিয়ে লিয়েছে আর মোর যাওয়াটা একেবারে ফাইনাল।
ফাইনাল। যাওয়ার আনন্দে নাচছে মেয়ে একদম। হ্যাঁ,
তুই তো পারমিশনটাও দিয়েছিস।
না দিয়ে আর উপায় ছিল? মাথায় একটাও চুল বাঁচতো আমার।
এগুলান কি
তুমি তো বাইরে যাচ্ছ, সবসময় শাড়ি পরতে অসুবিধা হয়, তাই একটু পোশাক কিনে এনেছি।
মল্লিককে
আজ্ঞে।
কি এনেছিস? প্যান্টালুন আনছে নাকি? মু কিন্তু প্যান্টালুন পরতে পারবো ক্লা।
বোকার মতো কথা বলো না, সালোয়ার কামিজ আছে।
মু পরতে পারবো ক্লাই।
শোনো, সালোয়ার কামিজ পরবে ওখানে গিয়ে, ওখানে ছবি তুলে আমাকে দেখাবে, ঠিক আছে? মুখ ভেঙাচ্ছ কেন আবার?
বারে মু তো বলছি মু পড়তে পারবো ক্লাই, কি করবো বল?
শোনো বাহা, বাইরে গেলে তো সবসময় শাড়ি পরে অসুবিধা হয়, তাই সালোয়ার কামিজ নিয়ে এসেছি, সেগুলো পরবে,
কিন্তু এতে কামের অসুবিধা কি আনছে?
অসুবিধা হবে না? নিশ্চয়ই হবে। আর হ্যাঁ, কাজ ছাড়া তো অনেক অকাজও আছে, তাই না?
অকাজ?
অকাজ নয়, পাহাড়ি জায়গায় যাচ্ছ ঘুরতে, ওখানে গিয়ে লাফাবে ঝাঁপাবে, অনেক কিছু করবে, আর হঠাৎ যদি ভুল করে স্লিপ করো তাহলে তো আমারও হয়ে গেল। লজ্জা একদম লাল হয়ে যাচ্ছে, লজ্জাবতী লতা আমার।
ঠিক আছে, মো আর লাফাইন বলাই।
এই কথাটা আমি বিশ্বাস করবো এখন?
মু সত্যি বলছি, মু একেবারে শান্ত হইন চুপ করে বসে তো থাকবো, লাফাইন বলা, ঠিক আছে?
ঠিক আছে, চলো এখন।
কোথাকে?
কলেজ থেকে এলে এতক্ষণে খিদে পাইনি?
খিদে তো পেয়েছে, চল চল ঘরতে গিয়ে ভাত তো খাবো।
ঘর তুলতে গিয়ে আজ ভাত তো খেতে হবে একলা।
ভেঙানছিস কিসের লেগে?
ভেঙালাম কোথায়? তোমার ভাষায় কথা বলার চেষ্টা করলাম। চলো, দেরি হচ্ছে।
উঠাকে বলবে তো।
আমি তোমায় আজ খাওয়াবো, তোমাকে খাইয়ে বাড়িতে ড্রপ করে আমি অফিস যাব।
তোর আছে কামলে?
আছে, কিন্তু আজকে একটু বাইরেই কাজ আছে আমার।
তা বাইরের কাম কি শেষ হয়ে দিয়েছে?
না, কাজটা একটু কঠিন, সময় লাগবে।
কি কাম আনছে?
আমাদের আশেপাশে একজন আমাদের চোখে ধুলো দিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাকে খুঁজে বেড়াচ্ছি আমি।
কে বটে?
আছে একজন।
ও, তুই তো ফির কামের কথা তো মুখে বলিস না।
আচ্ছা, আমি পাস মার্কস পেলাম তো?
কিসের লিখে?
নিজের বউকে বাইরে খেতে নিয়ে যাব, তার জন্য যোগ্যতার পরীক্ষা দিচ্ছিলাম এতক্ষণে, তাই।
বারে, কামের সময় তো অন্য সময় বহু তোকে খেতে নিয়ে যাও না, তার লেগে জিজ্ঞাসা করছিলাম।
আমার বউটা তো আমাকে ছেড়ে চলে যাচ্ছে।
সকল আনছালা।
তুমি আমাকে ছেড়ে চলে যাচ্ছ তাই?
ঠিক আছে, উমন কোথা বলিস না।
আরে একটু মজা করতে পারবো না?
তুই যদি আমাকে যেতে মানাটো করিস তাহলে কি মু যাবো ক্লা?
না, তুমি যাও বাহা, যাওয়াটা দরকার। দেখো তো, মাঝে মধ্যে তো আমাদের কাজের জন্য একে অপরের থেকে দূরে থাকতে হতেই পারে, তাই না?
ইষ্টিকুটুম সোম থেকে রবি প্রতিদিন দুপুর 2টোয় স্টার জলসায়।